এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা রুটিন পেয়েছো এবং সেই রুটিনে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হবে আগামী দশই এপ্রিল। তবে তোমাদের এই রুটিনটা বাতিলও হতে পারে, আবার এই রুটিনটা তোমাদের পরিবর্তনও হতে পারে। তো এই কথা কেন বলছি, কারণ তোমাদের একটা রিসেন্টলি নিউজ হয়েছে যে তোমাদের বৈশাখী উৎসবের মধ্যে এসএসসি পরীক্ষা রুটিন পরিবর্তনের আহ্বান, অর্থাৎ তোমাদের রুটিনের মধ্যে বৈশাখী একটা উৎসব পড়ে গেছে, সে সেজন্য তোমাদের রুটিনটা পরিবর্তন হতে পারে অথবা বাতিলও হতে পারে। তবে এই বিষয়ে এখনও শিক্ষা বোর্ড থেকে কোনো কিছু জানানো হয়নি বা আন্তঃশিক্ষা বা শিক্ষা মন্ত্রণালয় থেকেও কোনো কিছু জানানো হয়নি। তো এখানে নিউজটা করে দৈনিক শিক্ষা ডট কম। তো এখানে নিউজে বলা হয়েছে যে পাহাড়ের প্রধান সামাজিক উৎসব বৈশাখীর দিন পরীক্ষা রেখে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা রুটিন দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এই রুটিন পরিবর্তন আহ্বান জানিয়েছে ইউপিডিএফ এর ছাত্র সংগঠন বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি। এবং পাহাড়ের প্রধান সামাজিক উৎসব বৈশাখী উৎসবের দিন কিন্তু পরীক্ষা রেখে কিন্তু শিক্ষা বোর্ড রুটিন তৈরি করেছে এবং সেই বৈশাখী উৎসবের দিন কিন্তু দুইটা পরীক্ষায় বসতে হবে তাদের। সেজন্য কিন্তু তোমাদের এই পরিবর্তনের আহ্বান জানিয়েছে তোমাদের ইউপিডিএফ এর ছাত্র সংগঠন বৃহত্তর চট্টগ্রাম পাহাড়ি ছাত্র ছাত্র পরিষদ। তারপরে শুক্রবার পাহাড়ি ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি অক্ষর চাকমা ও সাধারণ সম্পাদক অমল ত্রিপুরা সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে আন্তঃশিক্ষা অন্তর্বর্তীকালীন সরকার ও শিক্ষা উপদেষ্টার প্রতি এই আহ্বান জানান। অর্থাৎ তোমাদের পাহাড়ি অঞ্চলের চাকমাদের একটা বৈশাখী উৎসব আগামী বারোই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত তাদের সাংস্কৃতিক এবং ধর্মীয় রীতিনীতি মেনে তারা কিন্তু একটি বৈশাখী উৎসব পালন করে। সেই হিসাবে কিন্তু তাদের দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এপ্রিলের তেরো এবং পনেরো তারিখ পরীক্ষা রেখে এসএসসি পরীক্ষা রুটিন ঘোষণা করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। ওই দুই তারিখের মধ্যে বৈশাখী উৎসব পড়েছে, ফলে এই দুই পরীক্ষা রুটিন পরিবর্তন চেয়েছে পিসিবি। অর্থাৎ তোমাদের পাহাড়ি অঞ্চলের চাকমাদের বৈশাখী উৎসব তোমাদের বারোই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত তারা সাংস্কৃতিক এবং ধর্মীয় রীতিনীতি মেনে কিন্তু তার উৎসবটা পালন করে এবং সেই জায়গায় তোমাদের সেই বৈশাখী উৎসবের মধ্যে তাদের তাদের আগামী তেরো এপ্রিল এবং পনেরো এপ্রিল তাদের পরীক্ষার তার পরীক্ষা রেখে তাদের কিন্তু এই পরীক্ষার রুটিন ঘোষণা করেছে শিক্ষা বোর্ড। সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের উচিত ছিল এগুলো খতিয়ে দেখা এবং উৎসবের মধ্যে পরীক্ষাগুলো না রাখার। সেক্ষেত্রে তোমাদের এই দুইটা পরীক্ষা পিছিয়ে যেতে পারে। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বারোই এপ্রিল থেকে এই উৎসব শুরু হবে, কিন্তু এসএসসি পরীক্ষার রুটিনে দেখলাম তেরো এপ্রিল এবং পনেরো এপ্রিল যথাক্রমে বাংলা দ্বিতীয় পত্র আর ইংরেজি প্রথম পত্র পরীক্ষা রাখা হয়েছে। এর মাঝে চোদ্দোই এপ্রিল বাংলা নববর্ষ। মূলত এই দিনগুলোই পাহাড়ি সম্প্রদায় উৎসবটি পালন করে থাকে। ফলে এই দুটি গুরুত্বপূর্ণ পরীক্ষার সামনে রেখে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী পাহাড়ি শিক্ষার্থীরা আনন্দঘন পরিবেশে তাদের নিজ নিজ উৎসব পালন করার সুযোগ পাবে না। সুতরাং এই রুটিন অবশ্যই পরিবর্তন করা প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু তোমাদের রুটিনটা পরিবর্তন হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, রুটিনটা বাতিল না হয়ে। তারপর এখানে শিক্ষামন্ত্রীকে বৈশাখী উৎসবকে বিবেচনায় রাখা উচিত ছিল মন্তব্য করে তারা বলেন, দুঃখের সঙ্গে বলতে হয়, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষার রুটিন প্রণয়নের সময় এদেশের পার্বত্য চট্টগ্রামের প্রধান সামাজিক উৎসবের বিষয়টি বিবেচনা করা হয়নি। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড এবং শিক্ষা বোর্ডের উচিত ছিল এই বিষয়গুলোর ভাবার, পাহাড়ি অঞ্চলের যে উৎসবগুলো রয়েছে। আবার বলতে গেলে রুটিন পরিবর্তন নাও হতে পারে। কেন? দেখো, এটা তোমাদের পাহাড়ি অঞ্চলের চাকমাদের একটা বৈশাখী উৎসব, সেক্ষেত্রে কিন্তু তাদের এই দুটো পরীক্ষা পিছিয়ে যেতে পারে অথবা তোমাদের সেই পরীক্ষাগুলো হতে পারে, এমনও হতে পারে। আবার পরীক্ষাগুলো আবার রুটিন পরিবর্তনও হতে পারে, বলা যাবে না। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড থেকে এখনও কোনো তারা সিদ্ধান্ত জানায়নি যে তোমাদের রুটিনটা পরিবর্তন হবে নাকি রুটিনটা বাতিল করে পুনরায় রুটিন দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের যদি শিক্ষা বোর্ড থেকে জানানো হয় যে তোমাদের রুটিন পরিবর্তন করা হবে বা বাতিল করা হবে, সেক্ষেত্রে তোমরা আমাদের কাছে অবশ্যই ভিডিও পাবা। সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো এখানে ভিডিও শেষ করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবো, তোমাদের বোনের মাঝে শেয়ার করে যাতে তারা দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।